আজকে আমি তোমাদেরকে আমাদের বাড়ির ছাদ বাগানের কিছু গাছ দেখাবো, যার মধ্যে এই বেগুন গাছটা দিয়ে এখন মা আর বাবা মিলে বেগুন তোলা শুরু করেছে। সাধারণত আমার মা গাছটা যত দেখে না, কিন্তু যখন বেগুন তোলার কথা হয় উনি ঠিক এসে বেগুনগুলো তুলে নিয়ে যায়। বা মা অত সময় দেয় না, বাবাই সব কিছু গাছগুলো দেখাশোনা করে। আর এই যে যতগুলো বেগুন গাছ দেখছো সবকটাই কিন্তু ওই বাবাই লাগায়, বাবাই জল দেয়, সব কিছু ওনারই দায়িত্ব। কিন্তু হ্যাঁ, বেগুন তোলার সময় কিন্তু আমার মা চলে আসে, কারণ মার বেগুন খেতে খুবই ভালোবাসে তাই। তো এই দেখো মা এখন কাটছে। তো বেগুনগুলো সাইজ খুব একটা বড় হয়নি, কিন্তু সত্যি কথা বলতে বেগুনগুলো খুব টেস্টি, আর প্রায় অনেকগুলোই বেগুন হয়েছে। কিন্তু হ্যাঁ, কিছু কিছু বেগুনে আবার পোকা পোকাও লেগে গেছে।
হ্যাঁ চল।
ঠিকঠাক করে ফাঙ্গিসাইড বা হয়তো এসব দেওয়া হয়নি, তাই হয়তো লেগেছে। কিন্তু আর মা বাবা যেখানে থাকবে আমার মলি তো সেখানে থাকবেই, তাই মলিও এখানে এসে হাজির হয়ে গেছে। আর এই দেখো এতগুলো বেগুন তোলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ একটা বেগুনে কালো কালো দাগ ছিল, তো সেগুলো হয়তো পোকা বা কিছুতে অ্যাটাক করেছে বলে।
হ্যাঁ চল।
আর এখানে এখন মা এই এখন জল দিচ্ছে, কিন্তু আর চুলোনি।